আজকের আন্তর্জাতিক খবর। লাদাখের বরফের উপরে আবারও টান টান উত্তেজনা। ভারত চীন সীমান্তে নতুন করে সেনা মোতায়েন, আর কূটনীতিক টেবিলে আবারও অচল অবস্থা। আসুন বিস্তারিত জেনে নিই। পটভূমি ও সাম্প্রতিক ঘটনা। চল্লিশ থেকে পাঁচচল্লিশ সেকেন্ড দুই হাজার বিশ সালের গালওয়ান সংঘর্ষের পর থেকে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল অর্থাৎ এলওসিতে দুই দেশের সেনারা মুখোমুখি। সর্বশেষ একই জুন দুই হাজার পঁচিশ সুশুল মুন্ডুলু সেক্টরে তেইশতম কোর কমান্ডার হস্তান্তরের বৈঠকে কোনো অগ্রগতি নেই। বৈঠকের পর ঠিক গতকাল চোদ্দই জুন থেকে ভারতীয় সেনা লাদাখের দেপসা ও দৌলত বেগ উন্ডি এলাকায় অতিরিক্ত মাইন্ডেড ডিভিশন মোতায়েন শুরু করে। একই সময়ে চীনা পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ অরুণাচল আকসাই চীন বরাবর নতুন ড্রোন ও রকেট আর্টিলারি বসিয়েছেন। তবে সেনা সূত্র বলছে, দুই দেশে এখন মাল্টি ডোমেনে প্রস্তুতিতে ব্যস্ত। সাঁজোয়া গাড়ি থেকে হাই অল্টিটিউড ড্রোন সবই মোতায়েন। তবে তাপমাত্রা দিনে পাঁচ সেলসিয়াস থাকলেও রাতে মাইনাসে নেমে যায়, ফলে লজিস্টিক চাপ বাড়ছে। সাম্প্রতিক স্যাটেলাইট ছবিতে প্যাংগং লেকের উত্তর নতুন চীনা হেলিপ্যাড ও জ্বালানি ডিপোর আভাস মিলছে। ভারতও three generation light combat helicopter পাঠিয়েছে। তবে চীন দাবি করছে, এলওসিতে স্থিতাবস্থার পরিবর্তন করছে ভারত। অন্যদিকে দিল্লির বক্তব্য, গালওয়ানে আগের অবস্থানে ফিরলে কূটনীতিতে এগোবে। আগস্টে ব্রিক্স শীর্ষ সম্মেলনকে সামনে রেখে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে আরেক দফা বৈঠক প্রস্তাব রয়েছে, কিন্তু তারিখ এখনও চূড়ান্ত হয়নি। News Bangla twenty nine.